মাওলানা এম হাসিবুর রহমান, Islamic scholar, Sylhet.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان نستغفره ونتوب إليه وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই অপারেটর মাইকে এত আওয়াজ হয় কেন? একটু আগে যেরকম ছিল ওরকম করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে।
রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে, অন্তরে ভয় দাও প্রভু। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে, অন্তরে ভয় দাও প্রভু। হৃদয়ে দাও তোমারি নূর, এই তো চাওয়া আনমনে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাত যেন হয় ঠিকানা, এই তো চাওয়া সব প্রাণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার অন্তর্গত রোদাঘড়া হদের আমতলা জামে মসজিদ ও ইসলামী যুব সমাজের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, রোদাঘড়া হদের আমতলা জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হজরত মাওলানা মুহাম্মদ জিয়াউল হক আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সবাই পড়ি আমিন।
মাহফিলে আমার আগে কোরআন সুন্নাহর আলোকে অত্যন্ত তথ্যবহুল আলোচনা পেশ করেছেন নলিয়ান কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুহাম্মদ মাসুম বিল্লাহ। আল্লাহ তাআলা তাকে হায়াতান তয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন, আমরা সকলে পড়ি আমিন। আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, খুলনা ডুমুরিয়া উপজেলা পরিষদের সুযোগ্য সুদক্ষ চেয়ারম্যান জনাব মোহাম্মদ গাজী এজাজ আহমেদ, তিন নং রুদাঘরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব গাজী তৌহিদুজ্জামান, বিশিষ্ট ব্যবসায়ী ও ব্যাংক কর্মকর্তা ঝিনাইদহ মোহাম্মদ আব্বাস আলম, রায়ের মহল হরিণটানা এর স্বত্বাধিকারী জনাব শেখ ওমর ফারুক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব খান কামরুল ইসলাম। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা সবাই পড়ি আমিন। মঞ্চের ডানে বামে বসে আছেন অত্র এলাকার সম্মানিত এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার সামনে বসা পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে আযম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রিয় ডুমুরিয়া তথা আমার প্রিয় খুলনাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রেখেছেন। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময় এবং নান্দনিক এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় খুলনাবাসী, আমরা এমন একটি সময়ে এখানে সমবেত হয়েছি যেই সময়টা রমাদান আল করিমের অত্যন্ত নিকটবর্তী। মাহে রমাদান আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে। আর দুই দিন বা তিন দিন পরে আমরা শুরু করতে যাচ্ছি সারা বছরের সর্বশ্রেষ্ঠ মাস রমাদানুল মুবারক। সুবহানাল্লাহ পড়েন। রমাদান মাস হচ্ছে মুমিনদের জন্য আল্লাহর তরফ থেকে দেওয়া সর্বশ্রেষ্ঠ হাদিয়া। এই মাসটি মুবারক মাস। এই মাসটি এসেছে আমরা যেন এই মাসকে কাজে লাগিয়ে পবিত্র হয়ে যেতে পারি, নিজেদের গুনাহগুলো যেন আমরা মাফ করিয়ে নিতে পারি। রমাদান শব্দটি হচ্ছে আরবি, এটি রমদন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হল জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া, ভস্ম করে দেওয়া। রমাদান কি জ্বালাতে এসেছে, কি পুড়াতে এসেছে? রমাদান এসেছে আমাদের গুনাহের খাতায়, আমল নামায় যে গুনাহগুলো আছে, রমাদান মাস এসেছে আমরা যেন এই মাসটির সদ্ব্যবহার করে এই মাসটিকে যথাযথভাবে কাজে লাগিয়ে এই মাসটির মাধ্যমে আমরা যেন আমল নামার গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দিয়ে আমরা যেন পবিত্র হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। এরকমের একটি মুবারক মাস আমাদের সামনে এসেছে। শুরুতেই আল্লাহর কাছে দোয়া করে নিচ্ছি, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আপনি আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছে দেন, বলেন আমিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা রমাদান আসার দুই মাস আগে থেকেই রমাদানের প্রস্তুতি আরম্ভ করতেন। সুবহানাল্লাহ। কয় মাস আগে থেকে? দুই মাস আগে থেকে। কিসের প্রস্তুতি? ইবাদতের প্রস্তুতি। কিসের প্রস্তুতি? এই মাসকে সিয়াম কিয়াম কোরআন চর্চা করে কাটিয়ে দেওয়ার প্রস্তুতি। অবশ্য আমরাও এখন রমাদান আসার আগে প্রস্তুতি নেই। প্রস্তুতি কেমন? যারা ব্যবসা করে কি করে তারা খাদ্য গুদামজাত করে দাম বাড়াবে, তারা এটার প্রস্তুতি নেয়। যারা রাজনীতি করে রমজান মাসে তারা বাহিরে মিছিল মিটিং করতে পারবে না, হরতাল মানববন্ধন করতে পারবে না, তো রমাদানে তারা রাজনৈতিক প্রোগ্রামাদি বাস্তবায়নের লক্ষ্যে এক এক দিন এক এক রকমের ইফতার প্রোগ্রাম বা ইফতার পার্টির আয়োজনের শিডিউল আগে থেকে প্রস্তুত তারা নেয়। এটা হচ্ছে রাজনীতিবিদদের রমজানের প্রস্তুতি। মিডিয়াতে যারা কাজ করে তারা রমাদানের কয়েকদিন বা কয়েক মাস আগে ইফতারের আগে সাহরির টাইমে কোন কোন অনুষ্ঠান প্রচার করবে, তারা এরকম রমাদানের প্রস্তুতি আরম্ভ করে। রমাদানকে কেন্দ্র করে এরকম প্রস্তুতি চলে। আর আমাদের প্রস্তুতি কেমন? আমরা যারা আমজনতা, আমাদের প্রস্তুতি হলো এমন যে রমজান মাস আসার আগেই ছোলা, সয়াবিন তেল ইত্যাদি ইত্যাদি যেগুলো লাগে, এগুলো কেনার জন্য আমরা পেরেশান হয়ে পড়ি। এবং আমরা রমাদানের আগে বাজারে গিয়ে সবাই যখন একসাথে হুরুস্তুল কাণ্ড ঘটাই, তখন দেখা যায় যে বাজারে আমরা এক ধরনের চাহিদা তৈরি করে ফেলি। এই সুযোগটা ব্যবসায়ী সিন্ডিকেটরা কাজে লাগিয়ে দেয়। এটা হলো আমাদের রমজান মাসের প্রস্তুতি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রমাদানকে উপলক্ষ করে কি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এরকম প্রস্তুতি হওয়া উচিত ছিল? এই মাস তো এসেছে ইবাদতের মাস হিসাবে, এটা খাওয়া দাওয়ার মাস, ব্যবসা বাণিজ্য সিন্ডিকেট করার মাস। এই মাস অন্যান্য আজে বাজে চিন্তা চেতনার মাস হিসেবে তো আসে নাই। এই মাস এসেছে ইবাদত বন্দেগীর মাস হিসাবে কাজে লাগানোর জন্য। এই মাসটিকে আপনি কেমন ইজ্জত দেন চিন্তা করুন তো। আল্লাহ তাআলা এই মাসকে কত ইজ্জত দিয়েছেন, আল্লাহ এই মাসকে কত সম্মান দিয়েছেন। শোনেন, এই মাসটিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ইজ্জত দিয়েছেন, এই মাসটিকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন। বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাত ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। আল্লাহর নবী বলেছেন, যখন রমাদানের মাস আগমন হয়, এই মাসের সম্মানে রব্বুল আলামিন জান্নাতের যতগুলো দরজা রয়েছে, জান্নাতের সবগুলো দরজা তিনি উন্মুক্ত করে দেন। জাহান্নামের সবগুলো দরজা আল্লাহ বন্ধ করে দেন। অভিশপ্ত শয়তানকে এই মাসে আল্লাহ শৃঙ্খলিত করে দেন। এই মাসে আল্লাহ তাআলা আমল নামার সওয়াব দেওয়া সওয়াব দেওয়ার বেলায় অফুরন্ত ভাবে দিতে থাকেন। এই মাসটিকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। রমাদান মাসের বাহিরে আল্লাহর কোন বান্দা যদি একটি ফরজ আদায় করে, তাহলে একটা ফরজের জন্য একটা ফরজের সওয়াব তাকে দেওয়া হয়। কিন্তু রমাদানুল মুবারকে যখন আল্লাহর কোন বান্দা বা বান্দি একটা ফরজ আদায় করে, অন্য মাসের সত্তরটা ফরজের সমান সওয়াব দান করে হয়।
রমাদান মাসে যখন একটা নফল আদায় করা হয়, অন্য মাসে ফরজের সমান সওয়াব দান করা হয়। এই মাসে আল্লাহর কোন বান্দা যদি উমরা আদায় করে, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি যেন আমি নবীর সাথে কবুল হজ আদায় করার সমান সওয়াব পেয়ে গেল। যাদের টাকা পয়সা আছে বাইতুল্লাহ হারামাইনে শরীফাইনে গিয়ে রমাদান মাস কাটিয়ে আসেন। এই মাস এসেছে অফুরন্ত সওয়াব লাভের জন্য, এই মাস এসেছে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়ার একটা অফুরন্ত সুযোগ নিয়ে। সুবহানাল্লাহ পড়েন। আমাদের জীবনে এতগুলো রমাদান আমরা পেয়েছি, এতগুলো রমাদান চলে গেল, আমাদের অভ্যাসের পরিবর্তন ঘটল না। সেই আগের মতোই আমরা আছি, বেনামাজি হয়ে আছি, আগের মতোই আমরা মাদক আসক্ত, জুয়ায় আসক্ত, মা বোনেরা বেপরদায়, আগের মতোই আমরা অন্যায়, অপরাধ, দুর্নীতি, গুনাহ আর পাপাচারে এখনো আমরা নিজেদেরকে পাপাচারে সামিল রেখেছি। তো এত রমাদান পেয়ে আপনি তো কাজে লাগাতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কেউ কেউ সারা জীবনে মাত্র দুই তিনটা রমাদান পেয়েছেন, বেশি রমাদান পান নাই তারা। রমাদানের রোজা ফরজ হওয়ার পর মৃত্যুর আগ পর্যন্ত কেউ কেউ দুই বছর তিন বছর রোজার মাস পেয়েছেন, কিন্তু এই দুই তিন বছরের রোজার মাসকে তারা এমন ভাবে কাজে লাগিয়েছেন, ইবাদত দিয়ে আল্লাহকে এত সন্তুষ্ট করেছেন যে পৃথিবীতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট নিয়ে তারা বিদায় হয়েছেন। সুবহানাল্লাহ। আর আপনি কি করেছেন? আপনার জীবনে বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কেউ আটটা, দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, চাচাদের মধ্যে কেউ কেউ পঞ্চাশ বছরের পঞ্চাশটা রমজান মাস পেয়েছে। কই অভ্যাসের তো কোনো পরিবর্তন ঘটল না। তো এত রমাদান জীবনে এসেছে, চলে গিয়েছে, আমি তো এই রমাদানকে আমার আত্মশুদ্ধির মাস, আমার নিজের জীবন পরিবর্তনের মাস হিসাবে কাজে লাগাতে পারলাম না। রমাদান মাস একদিকে যেমন আসে নাজাতের বার্তা নিয়ে, তেমনি ভাবে আবার রমাদান মাস আসে কিছু মানুষের জন্য ধ্বংসের বার্তা নিয়ে। আল্লাহর নবী বলেছেন, রগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হয়ে যাক, ওই ব্যক্তির উপর লানত, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিজ্ঞেস করা হলো কোন ব্যক্তি? নবীজি বললেন, দাখালা আলাইহি রমাদান ফালাম ইউগফার লাহু, সেই ব্যক্তি যেই ব্যক্তির কাছে রমাদান মাস আসলো, এই মাসটিকে পূর্ণাঙ্গ ইজ্জত দিতে পারল না, মাসটির কদর করতে পারল না, এই মাসে ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছ থেকে যারা ক্ষমা লাভ করতে পারল না, ওই ব্যক্তির উপরে লানত দিয়েছেন মুহাম্মদ। সবাই পড়েন সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। আবার এই রমজান মাস কিছু মানুষের জন্য মুক্তির মাস, কিছু মানুষের জন্য এই মাস হলো নাজাতের মাস, কিছু মানুষের জন্য এই মাস হলো জান্নাত উপযোগী জীবন গঠন করার মাস। যাদের ব্যাপারে হাদিস এসেছে বুখারীতে, নবীজি বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে নিজেকে সংশোধনের উদ্দেশ্যে এই রমাদানুল মুবারকের সিয়ামগুলো কমপ্লিট করে সিয়ামের মাসটিকে যারা যথাযথভাবে কাজে লাগায়, আল্লাহ তার পিছনের সকল গুনাহগুলোকে মাফ করে দেয়। এই দুইটা হাদিস শুনে আপনারা কি বুঝলেন? প্রথমে যে হাদিসটা শোনালাম, এই হাদিস মেসেজ দিচ্ছে আমাদেরকে যে এই মাসটি কিছু কিছু মানুষের জন্য ধ্বংসের মাস। পরবর্তী হাদিস বললাম, এই মাসটি কিছু কিছু মানুষের জন্য মুক্তির মাস। আপনারা কি শুনতে পাচ্ছেন আমাকে? কারো কারো জন্য নাজাতের মাস, মুক্তির মাস, কারো কারো জন্য এটা ধ্বংসের মাস। এখন আমরা কি এই মাসকে ধ্বংসের মাস হিসাবে কাজে লাগাবো না মুক্তির মাস হিসাবে কাজে লাগাবো? কথা জুড়ে বলতে হবে, কিসের মাস হিসাবে কাজে লাগাবো? মুক্তির মাস, নাজাতের মাস। বিশ্বাস করেন, আজকে যে কথাগুলো বলে যাব, এগুলো যদি আপনি ভালোভাবে শুনে আমলের উদ্দেশ্যে হেদায়াতের নিয়তে শুনেন, এই রমাদান হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রমাদান ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই এই রমাদানকে ধ্বংসের মাস নয়, এটাকে মুক্তির মাস, নাজাতের মাস হিসাবে কাজে লাগাতে চাই কি চাই না? এবছরের রমজানে পনেরোটা কাজ করব আমরা। জোরে বলেন কয়টা কাজ? এই পনেরোটা কাজ আমরা করব এই রমাদান। এটি হবে আমাদের জীবনের শ্রেষ্ঠ রমাদান, এটি হবে আমাদের নাজাতের, মুক্তির, জান্নাত লাভের মাস ইনশাআল্লাহ। যারা পারবেন পনেরোটা পয়েন্ট নোট করে নিয়ে যাবেন বাড়িতে, আপনার টেবিলের সামনে অথবা ডাইনিং টেবিলে বা ড্রয়িং রুমে এটা আগামীকাল বড় করে লিখে রাখবেন যে গতকাল মাহফিলে শুনে এসেছি, জীবনে অনেক রমাদান পেয়েছি, কাজে লাগাইতে পারি নাই, এবার পনেরোটা পরিকল্পনা গ্রহণ করলাম, এই পনেরোটি কর্মসূচির আলোকে এবছরের রমাদান আমি স্টার্ট করব। এই পনেরোটি কর্মসূচি যদি রমাদানের স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত বাস্তবায়ন করতে পারি, এই রমাদানের শেষ রমাদানে দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনি এক জান্নাতি জীবনের গন্ধ পাবেন ইনশাআল্লাহ। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করা। আপনার হয়তো জীবনের অতীতে জামাতে নামাজ পড়ার অভ্যাস তৈরি করতে পারেন নাই। রমজান তো এসেছে ট্রেনিং এর মাস হিসাবে। সিদ্ধান্ত নিন, পহেলা রমাদানে শুরু করব, শেষ রমাদান পর্যন্ত পুরা মাস এক ওয়াক্ত জামাত আমি কাজা করব না। এই যে জামাতের অভ্যাস তৈরি হবে, এরপরে মরার আগের আগের মুহূর্ত পর্যন্ত এই অভ্যাস নিজের মধ্যে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। এখন কোনো আমল একদিনে করতে পারবেন না, আগে এটা ট্রেনিং, প্রশিক্ষণ নিতে হয়। এই প্রশিক্ষণের মাস হলো রমাদান। পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত আমরা কাজা করব না, পারবেন না ইনশাআল্লাহ? মা বোনদেরকেও বলছি, সাহরি আর ইফতার বানানোর ব্যস্ততায় যেন নামাজ কাজা না হয়। আমার যুবক ভাইদেরকে বলছি, ভাইয়েরা, রোজা হলো এক ফরজ, প্রতিদিন নামাজ পাঁচ ওয়াক্ত কয় ফরজ? পাঁচ ফরজ। অনেকে আছে একটা আদায় করতে গিয়ে পাঁচটা আদায় করে না। কি বলেন, এরকম আছে না নাই? খবরদার, নামাজ কাজা করা যাবে না। ইসলামের সবচাইতে বড় ইবাদত রোজা না নামাজ? জোরে বলেন। এটাকে বলা হয় রাসুল ইবাদা, আরবিতে বলা হয় রাসুল ইবাদা, ইবাদতের মাথা, ইবাদতের মগজ। সর্বোচ্চ ইবাদত হলো নামাজ। ঈমান আনার পরেই একজন মানুষের জন্য দায়িত্ব হলো সালাত আদায় করা। রমাদানকে ইফেক্টিভ করার জন্য, রমাদানকে যথাযথভাবে কাজে লাগানোর জন্য পাঁচ ওয়াক্ত নামাজের জামাত ঠিক করবেন। জামাত যেন কোনোভাবেই কাজা না হয়ে যায়। নামাজের ব্যাপারে যত্নবান হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজের আমল নিজের মধ্যে এমন ভাবে সাজাবেন যাতে করে কোনো নামাজের জামাত আপনার কাছ থেকে ছুটে না যায়। একেবারে তাকবীরে উলার সাথে, তাকবীরে উলা বুঝেন তো, প্রথম তাকবীর যখন ইমাম সাহেব নামাজ আরম্ভ করেন ওইটা যেন আপনার ছুটে না যায়। তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্তের নামাজের আমল করবেন। অনেকে আছে সাহরি খাওয়ার পরে এত বেশি খায়, খাওয়ার পরে আর মসজিদে যায় না, বাসার ভিতরেই কাজ কমপ্লিট, দুই রাকাত পরে ঘুমায়া যায়। এমন ভাই আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? একাকী নামাজ আদায়ের চাইতে জামাতে নামাজ আদায়ের মধ্যে সাতাইশ গুণ বেশি সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। আর নামাজ তো জামাতের সাথেই ফরজ করা হয়েছে। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা মা'আর রাকিঈন। আর সালাত কায়েম করো এবং যাকাত দাও, আর যারা রুকু করে তাদের সঙ্গে রুকু করো। জামাতে নামাজের এত মর্যাদা, জামাতে নামাজের এত গুরুত্ব। শুনেন, আল্লাহর নবী বলেছেন, আজান হওয়ার পরে যারা ঘরে নামাজ আদায় করে ফেলে, আমার মন চায়, আমার ইচ্ছে হয় কাঠ সংগ্রহ করে আমি তাদের ঘরগুলো জ্বালায়া শেষ করে দিই, পোড়ায়া দেই। যদি ওই ঘরের মধ্যে মহিলা আর শিশু না থাকতো, আমার মনটা চায় এদের ঘর আমি জ্বালায়া শেষ করে দিই। তাহলে বলেন তো, জামাতে নামাজের প্রতি গুরুত্ব কম না বেশি? আল্লাহর নবীর কাছে এক অন্ধ সাহাবী এসেছেন, চোখে দেখেন না। তিনি এসে বললেন, ওগো আল্লাহর নবী, আমি তো অন্ধ মানুষ, চোখে দেখি না, অন্যের সাহায্যে আমি চলাফেরা করি। আজান হয়ে যাওয়ার পরে মসজিদে আসার জন্য সব সময় আমি লোকজন পাই না, যখন লোকজন পাই তখন আমি আসি, না পেলে অসুবিধা হয়ে যায়, আমি মুসিবতে পড়ে যাই। এখন জামাতে নামাজ থেকে আমাকে রুখসত দেওয়া যায় কিনা, আমি অন্ধ মানুষ হিসাবে আমাকে ছাড় দেওয়া যায় কিনা? নবীজি বললেন, তুমি যেহেতু অন্ধ মানুষ, চোখে দেখো না, নামাজে আসার জন্য, মসজিদে আসার জন্য সব সময় লোকজন পাও না, তো ঠিক আছে, যখন পাও না মসজিদে আসিও না। লোকটা চলে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী তাকে ডাকলেন, ডেকে বললেন, তুমি শোনো, আজান যখন দেওয়া হয় আজানের আওয়াজ কি তোমার কানে যায় নাকি? নবীজি বল, তখন ওই অন্ধ সাহাবী বললেন, হ্যাঁ, আজানের আওয়াজ আমার কানে যায়। নবীজি তখন বললেন, আজানের আওয়াজ যদি তোমার কানে যায়, আজান শুনে আজানের জবাব দিবা, আর যে করেই হোক মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করবা। একজন অন্ধ ব্যক্তিকেও জামাত থেকে ছুটি দেওয়া হয় না। আর আপনি তো অন্ধ না, সুস্থ মানুষ। মসজিদের দিকে এগিয়ে গেলেই আপনার সওয়াব হয়। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ দয়া করে জায়গা দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই মানুষগুলোর অন্তরের সাথে মসজিদের টান আছে, মসজিদ যাদের অন্তরে ঝুলে থাকে, অর্থাৎ মসজিদের সাথে যার মহব্বত আছে, যারা ফজর আজান হলো মসজিদে চলে গেল, নামাজ থেকে বের হয়ে জোহরের নামাজের জন্য অন্তরের টান, অন্তরের এক ধরনের টান তার নামাজের জন্য সৃষ্টি হয়, এইরকম যারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদের সাথে অন্তরকে সম্পৃক্ত করে ফেলে, ওই ব্যক্তিদেরকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে যিনি জায়গা দিবেন, জোরে বলেন তিনি কে?
মসজিদে জামাতে যাবেন তো? শয়তান বিভিন্ন কায়দায় আমাদেরকে ধোঁকা দেয়। আমাদের সবচেয়ে বড় দুশ্মনকে জোরে বলেন। এই শয়তানের বয়স আপনাদের চেয়ে কম না বেশি? শয়তানের বুদ্ধি।